নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেরা দূর দূরান্ত থেকে যারা আমার এই খবর শুনছেন, সকলের অসংখ্য সবারই নামে দোয়া ও আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন যে কুরবানির গোশত দীর্ঘদিন রেখে খাওয়া যায় কিনা এবং কুরবানির গোশত বন্টনের ব্যাপারে। তা এ ব্যাপারে চলুন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে সেটা দেখে নেই। ইসলাম ধর্মের ইতিহাসে যতটা প্রাচীন, কুরবানির ইতিহাসটা ততটা প্রাচীন। মুসলিম উম্মার সর্ববৃহৎ ও দ্বিতীয় উৎসব ঈদ উল আজহা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আল্লাহ তাআলা আনুগত্য লাভের সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম কোরবানি। এই পন্থায় ত্যাগ তিতিক্ষার মাধ্যমে মানুষ সর্বাধিক প্রিয় বস্তু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে উৎসর্গ করতে হয়। পশু কোরবানির ফলে অন্তর হবে পরিশুদ্ধ, আর এটাই হলো কোরবানির মূল নিয়ম। ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত কুরবানি ইসলামের মৌলিক ইবাদতের অন্তর্ভুক্ত। প্রত্যেক সামর্থ্যবান পুরুষ নারী সকলের জন্য কুরবানি করা ওয়াজিব। ত্যাগ ও বিসর্জনের শিক্ষা আছে। কুরবানিতে নবীজিকে আল্লাহ আদেশ দিয়েছিলেন, আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি আদায় করুন, সূরা কাউসার। অন্য আয়াতে এসেছে, হে রসুল আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ রব্বুল আলামিনের জন্য উৎসর্গ, সূরা আনাম। আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করা, পশুর মাংস ভাগ করা, এটি সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির পশুর গোশত ভাগ করার নিয়ম বলে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির গোশত এক ভাগ নিজের গরিবকে খাওয়াতেন, এক ভাগ গরিব প্রতিবেশীদের দিতেন, এক ভাগ গরিব মিসকিনদের দিতেন। এছাড়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানির গোশত তিন ভাগের এক ভাগ নিজেরা খেতেন, এক ভাগ যাকে চাইতেন তাকে দিয়ে দিতেন, এক ভাগ ফকির মিসকিনকে দিতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়েত, এটা আল্লাহ পাকের অনুগ্রহ। কুরবানির মাংস পুরোটা খেতে পারবে এবং খাওয়া যাবে, দরিদ্রদের দান করা যাবে, পুরোটা উপহার হিসেবে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশীদের বিতরণ করা যাবে। এছাড়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানির গোশত তিন ভাগ করে এক ভাগ নিজেরা খেতেন, এক ভাগ যাকে চাইতেন তাকে খাওয়াতেন এবং এক ভাগ ফকির মিসকিনকে দিতেন বলে উল্লেখ রয়েছে। ইসলামের বিভিন্ন ইমামগণ কুরবানির গোশতকে তিন ভাগ করাকে মুস্তাহাব বলে উল্লেখ করেছেন। কুরবানির মাংস আত্মীয় গরিবদের মাঝে বিতরণ করাটা না করাটা খুবই গর্হিত কাজ, এতে কৃপণতা প্রকাশ পায়। কুরবানির কারণে কুরবানির মাধ্যমে কুরবানিদাতা অহংকার থেকে নিরাপদ থাকে এবং তার অন্তর বিশুদ্ধ থাকে।
কুরবানির পশুর মাংস ভাগ করার নিয়ম সুস্পষ্ট বলে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাংস এক ভাগ নিজের পরিবারকে খাওয়াতেন, এক ভাগ গরিব প্রতিবেশীদের দিতেন, এক ভাগ গরিব মিসকিনদের বিতরণ করতেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অতঃপর তোমরা উহা হতে আহার করো এবং দুস্থ অভাবকে আহার করাও এবং নিজেরাও আহার করো। সূরা হজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম কোরবানির গোশত সম্পর্কে বলেছেন, তোমরা নিজেরা খাও, অন্যকে আহার করাও এবং সংরক্ষণ করো। বুখারী শরীফ 5569। আহার করা ও বাক্য দ্বারা অভাবগ্রস্তকে দান করা ও ধনীদের উপহার হিসেবে দেওয়াকে বোঝায়। তবে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি রেওয়ায়েত থেকে পাওয়া যায়, কুরবানির পশু তিন ভাগের এক ভাগ গরিবের জন্য, তিন ভাগের এক ভাগ আত্মীয় প্রতিবেশীর জন্য এবং তিন ভাগের এক ভাগ মিসকিনদের জন্য। সাহাবাদের আমল থেকে পরিমাপ নির্দিষ্ট করার প্রমাণ পাওয়া যায়। যদি প্রয়োজন হয়, গরিব কুরবানি করেছে, পরিবারের সদস্যের সংখ্যা বেশি বা তার চেয়ে অভাবী আশেপাশে আর কেউ নাই, তাহলে যদি পুরোটাই নিজেরা খায় সেটাও জায়েজ, জরুরি নয়। তবে এখলাস থাকতে হবে, নিয়ত শুদ্ধ হতে হবে, সর্বোপরি কুরবানি আল্লাহ সন্তুষ্টের উদ্দেশ্য হতে হবে। অতএব কোনো অংশই না খেয়ে পুরোটাই দান করে দিলে এটাও জায়েজ। তাহলে এর থেকে বোঝা গেল যে কুরবানির গোস্ত তিন ভাগের এক ভাগ নিজেরা রাখা, এক ভাগ ফকির মিসকিনকে দেওয়া, এক ভাগ আত্মীয় স্বজনদের দেওয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা এবং সাহাবায়ে কেরামদের থেকে প্রমাণিত হলো। আমিন। ওয়া আখিরিদ দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।